চুপ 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 চুপ। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আমাদের যে জাকি আছে সেই জাকিকে হসপিটাল নিয়ে যাবো। একটু মানে শরীরটা অসুস্থ লাগছে, ঠিকমতো খাচ্ছে না, তারপর হসপিটাল নিয়ে যাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে নিয়ে যাচ্ছি, কিসে নিয়ে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি, কোন হসপিটাল নিয়ে যাচ্ছি, সব আমি দেখাচ্ছি। তো জাকি এখন শুয়ে আছে, ওই তো জাকি শুয়ে আছে। জাকি ওঠ, চ। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ দেখবে। ঠিক আছে বন্ধু, এখন ড্রাইভিং করছি আমি, আস্তে আস্তে একটু একটু করে তোমাদেরকে সব ভিডিও দেখাবো আমি। জ্যাকি, ও জ্যাকি মাইল, এদিকে জ্যাকি, জ্যাকি এদিকে একবার তাকা। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর, বাহ দারুণ দারুণ। ঠিক আছে, বন্ধুরা, এখন আমরা নবগ্রাম হসপিটাল চলে এসেছি, গবাদি পশু হসপিটালটা দেখিয়ে দিচ্ছি। ওই যে সামনে যে হসপিটাল ওইটা। আর এখন আমরা গাছতলায় বসে আছি ঠান্ডাতে। এই জায়গায়, এই এদিকে আয়। বস এখানে, বস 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 বস। এখন আমরা হসপিটালে দাঁড়িয়ে আছি, ডাক্তারবাবু আসবে। চুপ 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 চুপ। বন্ধুরা, আমার এখন ইঞ্জেকশন করা হয়ে গেছে, ইঞ্জেকশন দিয়ে দিল তিনখানা। এখন যে বসে আছে। তো ডাক্তার দেখালাম, বললো এখন বাড়ি নিয়ে যেতে বললো, আবার একদিন বাদে আসতে বললো। সোমবারের দিন চলে আসবো আবার। এখন যাই জাকিকে নিয়ে চলে এসেছি বাড়ি। এখন বাড়িতে বসে আছে ফ্যানের হাওয়াতে, প্রচণ্ড ওকে গরম লেগেছে।